কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল আরে ভাই আপনি তো বুঝবেন আমি এক দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো স্লিপ টান হতে পারে আল্লামা সাহেদি সাহেবের হয়েছে কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এরপরেও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন আজ দশটার পরে জেগে থাকবেন আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন আর নিয়ে আসার পরে একটু সিলিপার টান হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেম তো যা পালিয়েছে তার সাথে বড় জালেম আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বসে হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচিনা দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান মানুষের মানুষের লাগানি। আছে যারা বর্ণনা করে বেড়ায় মানুষের দশ টুটি তারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ এতে জন্মের সমস্যা সেগুলো যারো সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টা কিছু লেখে সে যার নামেই হোক যার নামে উল্টা পাল্টা আপনি ব্যাপারে একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এখানে সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কেয়া মতে বেঁচে যাবো ধরা খাবো আমার কি ক্ষতি হবে কিছু হবে দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে দেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙে এখন মন্দির বানাচ্ছে আবার বলছে আজ মেশরিফ নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল জবাই করার দরকার ধরে ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানে একই মানুষের ভেতরে পড়ে এর মনে হয় বাবা পনেরো বাবা হবে তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না আমার মনে হয় ওকে পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে আমি এত খারাপ কথা বলতাম না যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো নোন কলামি অমায়স্তরুন আল্লাহ তালা বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না কিন্তু এটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন তখন কে দেখবে আপনাকে আপনাকে আমি বাঁচাতে যাই উল্টাপাল্টা কিছু করবেন না যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই জন্য আমার সময় দিন আমার ওপরে জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনাকে জোর করি কিন্তু একটাই পারি না আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামুন উল্লাহ এখন হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্সই ছিল না যে আমি আসি কি না এ অবস্থার বড় জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাস বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস দোয়া দিয়ে দেব দোয়া তো দিতে চায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে করবারে দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল কিছু পাঁচ আটা গোলাম ছিল তাদের নাই জান্নাত ছিল আর আমরা তো ছিলাম দেখার নামে আশা করছি এগুলো থামবে এরপরও যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ার সাল্লাম নবীর ছোট মেয়ে ফাঁতিমাতু জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশান এই রশ্মিকা কাকি নাম সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ এই জন্য আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দুই তিনটা করি এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শ তিরিশটা থানা আপনি টের পাচ্ছেন প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে মাসে বছরে কয়টা মাহফিল হয় না ছয় মাস হইল তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয় যে ছয়শো তিরিশটা থানা কোথায় যাওয়া যায় আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে তাই করে বেড়াতে যান তা আমি কারে বোঝ দেবো এখানে আসলে আপনাদেরও মন পায় না হুজুর দেরি করে আসে আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেতে ম্যাডামকে সময় দেবো সে দশ মিনিট সময় নেই বলে জানে এটাই করে না যান আপনার সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে আমার মা বাবা আজকে গরম দিচ্ছে কি করো কি কি বলবো তাদের বলেন আমি কি দেট নিতে চাই মৌলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন না আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন এই শেষের ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে অথচ আমার ডেট খালি নেই সারা দেশ দাম এই কিছু আবেগে টাকা পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আসবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটে আমি যাবো কি করি আর আপনার মাহফিল আমি জানি না এই আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ ওরে পিটিয়ে মেরে ফেলবে এতে যা হয় আমি দেখব এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মুসিবতের শেষ নেই মানুষ ধোকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যদি ধোঁকা খেত আমার যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে আর সত্তর এই দুইটা এটা রবি নাম্বার শেষের ষোলো একটা শেষের সত্তর একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটারে খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার ছবি এখানে পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে এত সালাকের এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন না কেউ পারছে না এখন আমি কি করবো কান এই চট্টগ্রামে ধোকা মানুষকে সেখানে বলে লাখ মানুষ দাওয়াত আসে না অথচ আমি জানিই না ওই ষোলো নাম্বারে ধোকা খেয়েছে এই ময়মনসিং সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ দল চত্বরে ধোকা খেয়েছে কিছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এটা বারবার সরাতে পারো না মিডিয়ার গুলো কি করে কেরা নাকি এরা ওর সাথে জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো কি করো কি গ্রুপ গ্রুপ সালা রাখে গ্রুপে দেওয়া যায় না যে এই ষোলো নম্বরে সত্তর নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাশনিকার নাম মন্দির মুখ দিয়ে একবার বের হলে সেটা ছড়াতে পারো আর এই তো ফোন না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস বলে একজন ওর বাড়ি হচ্ছে কমিনলা। তো ধরা যাচ্ছে না কি করব আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না চায় না পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নেই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট যদি না দিয়ে বলেন যে আমার অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা নেই বলবেন চলে যাও খালি ভাড়াটা দিয়ে। তাই বলে আবার দশ টাকা ধরে দিন না তাইক আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমি আবার বলছি যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও হয়ে যে কথা বলেন না বলবেন ধোকা দরকার হয় বাড়ি যেয়ে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন না আজকেও দুইজন ধোকা খেয়েছে বেশ বেশ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে আমি কিচ্ছু জানি না আমার যে কি রাগ অরপরে সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি আমরা জবাই করে ফের জেলে যাব ও যা ক্ষতি করছে আমার একানা আপনাদের আর যে কত টাকা নিয়েছে পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো এক লাখ টাকা দেবো আর আমি ধরতে বললে তো সরাসরি তিনবার জবেয় করি আমি ফের চলে যাইবstable জান আমার কপালে যা আছে হবে এই মিডিয়ার কাছে আছে না মিডিয়াস কে দিয়ে দেবেন প্রচার শেষে 16 রবি নাম্বার এইট এরপরে কত কত আছে শেষে 16 আর পরে 018 কত কত আছে মাসখানে শেষে 70 এই দুইটা নম্বরে সারা দেশ থেকে ধোকাবাজি করছে আমি আল্লাহর রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই আমার আর জালা করুন না কেন প্রতিদিন আট দশ গ্রুপ আমার বাড়ি যে এমনি আমি গরিব মানুষ আমার মাবারে বারে আমার মা রে চালায় আমার বউ রে আমার শ্বশুরের হাত চেপে ধরে হ্যাঁ এই দেখেন পোস্টার করেছি অথচ আমরা কিচ্ছু জানি না এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ বলে তো ছয়শো তিরিশটা থানা অন্তত ছয়শো থানা থেকে যদি মানুষ যায় তাহলে একটা মানুষ মারে আর নাস্তা আমি কোথায় পাবো হ্যাঁ ভাই প্রতিদিন আমার মনে হয় এক দুইশো লোকের নাস্তা করানো পাগল হয়ে যাবো না অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না কোথায় আসছে সেই কক্সবাজার থেকে সে ময়মনসিং থেকে কুষ্টিয়ায় সকাল বেলা থেকে আসলাম ফজরের সময় নামাজ পড়ে একটু ঘুমিয়ে আছি এই যে ফজরের নামাজ থেকে কলিং বেলটি বারম্ভ হয়েছে কোথায় কে বলে এসেছে সেই চট্টগ্রাম থেকে কেউ এসেছে ময়মনসিংহ কেউ পটুয়াখালী বরিশাল দুইশো মানুষ বললাম নিচে বসান এবার নাচতা কাটতে কাট আমার মায়ের হাত কেটে দিয়েছে কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত একমট করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন আর ফল তো পাবো কোথায় যা টাকা দেন আমার মনে অর্ধেক ফলে চলে যাচ্ছে আমি আশা করছি আর যে না আমার বাড়ি আমি মাপ চাচ্ছি ভাই আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যাবে আপনারও তো লজ্জা টাকা দরকার হুজুর এত ফল পাবে কোথায় আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল বলছে তুমি এসব বাদ দাও দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তাও দাও আমি এটা যে সুন্দর করে সাজিয়েছেন এটা রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো আর এখানে কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে করতাম অন্তত কিছু নিয়ে যাওয়া যেত এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর জোর করে করে নাটোর এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখানে এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে আবার সিরাজগঞ্জের এই যে বেলকুচিতে আসা লাগবে রাত নয়টায় বলেন আমি কি মেশিন কে আর আপনারা যে দূর থেকে আন্দাজ ধারণা করেন না ওনার টাকা লাগে কথা আপনি কয় টাকা দেন আপনি যে টাকা দেন এই যে আজকে আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগলো দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে তো টাকা কি করবো না আমার আরও বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো করা লাগছে একটা মাদ্রাসা বানানোর ই করছিলাম তিন কোটি টাকা লাগবে টাকা নেই আমি একটা গ্রুপে কাজ করি আকিস গ্রুপে যা লাগে তারা দেখছে এই জন্য আমার কোনো সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করে আপনি বাঁচতেন না এই জন্য আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালিগালাজ করেন যে দুনিয়াদার হুজুর আপনি আমার মনের খবর জানেন আমি দুনিয়াদারকে আখের আদার আপনি নিজের হিসাব করেন ভাই আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছে যে এদের পেছনে লাগু এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যায় কথা বলছে এদেরকে যেন কথা বলতে না এটা ভারতের একটা চক্রান্ত আমরা কোরআনে দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি তার করার জন্য আলাদা সময় যদি থাকে কোনো সময় আসবো আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত আসরের আজান দেবেন চারটা দশে পনেরোই নামাজ পড়বে চারটা দশে আজান দিয়ে পনেরোই নামাজ পড়বেন অসুবিধা নেই এখানে নামাজ পড়ে তারপর পাঠ যাবে আদু বিল্লাহিনা সাইতনি রহমানের রফমে ওয়া দরাবাল্লাহু মাসালান ক্বোরিয়াতানাত আকারে কথা বলবো ইনশাআল্লাহ কোরআনের তাফসির হবে কোরআন টু কোরআন দিয়ে আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন দৃষ্টান্ত দিচ্ছেন একটা উপমা পেশ করছেন আমাদের সামনে একটা গ্রামের কিসের সেরাজগঞ্জের এখানে যা আসলাম এটা বড় সারুটিয়া নাকি নাম দেখলাম তাহলে এটা একটা গ্রাম আপনি মনে করবেন এই গ্রাম সম্পর্কে আজকের আয়াত নাজিল হয়েছে যদিও এটা নাজিল হয়েছে মক্কা এই গ্রাম সম্পর্কে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া আয়াতটা আমার যতটুকু জ্ঞান আল্লাহ কোরআন সম্পর্কে দিয়েছি আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশের একটা গ্রামের সাথে মিলে যাবে এদেশে বহু গ্রামে যাওয়ার পরে দেখেছি সাইনবোর্ড লেখা থাকে আদর্শ গ্রাম একটা গ্রাম আদর্শ এমনিতেই হয় না হান্ডেন্ড পার্সেন্ট শিক্ষিত হওয়া লাগে ওই ওই গ্রামের ভেতরে যে সমস্ত কাস মানবতা বিরোধী শরীয়ত বিরোধী ওইগুলো চলে না অভাব অনটন শান্তি শক্তি নিরাপত্তা বিভিন্ন দিক থেকে বিবেচনা করে লিখা হয় আদর্শ গ্রাম পরশদিন যেখানে ছিলাম লিখা ছিল আদর্শ আন্দোলিয়া তার মানে গ্রামটা একশো বাক শিক্ষিত মানুষ করানে আল্লাহ যে আয়াতটা দিয়ে গ্রাম সম্পর্কে ওপামা দিচ্ছেন এই গ্রামটার নাম হচ্ছে বাক্কা নাম কি বাক্কা এটা মক্কার প্রাচীন নাম আল্লাহ পাক বলেন ইন্না আব্বালা বাইতি ওয়াদি আলিন নাসিলাল্লাযী বি বাক্কা পৃথিবীতে একটা ঘর প্রতিষ্ঠিত হয়েছে প্রথম বানিয়েছে আল্লাহ ফেরেস্তাদের দিয়ে দ্বিতীয় বানিয়েছে হজরত আদমকে দিয়ে এরপরে বানিয়েছে হজরত নহুকে দিয়ে এরপরে বানিয়েছে রহিম আলাই সাল্লামার ইসমাইলকে দিয়ে এখন মাঝে মাঝে সত সংস্কার হয় কিন্তু সর্বপ্রথম আল্লাহ পৃথিবীতে ঘর বলতে যা বোঝা ওইটা বানিয়েছে কাবা শরীফকে দুইটা জিনিসের ভেতরে এখনো পর্যন্ত রাখা আছে এক নাম্বারে ফিহি মবারকান এটা বরকতময় করে দিয়েছে আল্লাহ কেমন পর্যন্ত এটা বরকত দিয়ে ভরপুর থাকবে মবারকান অবদান এর ভেতরে আল্লাহ পথ নির্দেশ শিকারী গেছেন লীলা আল আমিন বিশ্ববাসীর জন্য এবার আসেন তা আয়ত থেকে আল্লাহ আমাদের জানাতে চান কি তা শ্রে শ্রেণী গ্রাম লিখেছেন আমি বহু তাপ আদের সাথে মিলিয়েছি সব মফাশ্রী লিখেছেন আমান দাখল হো কানা আমিনা এই কাবায় যদি কেউ প্রবেশ করে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় খুব ভালো করে বুঝবেন এখান থেকে শিক্ষা বের হবে দাও জোরে দাও হ্যাঁ জোরে দাও মিনিট তারপর আল্লাহ পাক বলেন কাবার চত্বরে কেউ আসলে তাকে নিরাপত্তা দেওয়া হয় আমার প্রশ্ন এই বাংলাদেশ কি কাবার শরীফ কথা বুঝে বললেন এই দেশ তো আর কাবা শরীফ না এখানে কাবা শরীফের কি আছে বলেন কিছুই নেই না মাসজিদ আর কাবা আলাদা কেমতের দিন কাবা শরীফ শুধুমাত্র ইঞ্জিন হয়ে জান্নাতে যেতে থাকবে ইঞ্জিনের সাথে যেমন বগে থাকে তাম দুনিয়ায় যত জায়গায় মাস্তিদ আছে এই মাস্তিদে যারা শেষ দেয় তাদেরকে প্যাসেঞ্জার করে ওর সাথে আল্লাহ বগি বানিয়ে দেবেন আমি যদি এখন মাস্তির ভিত্তিক জীবন গঠন না করি মাস্তিদের সাথে আমার যদি সম্পর্ক না থাকে ওই দিন ওই বগির ভেতরে আমি উঠতেও পারবো না জান্নাত যেতে পারবো না কথা বলেন না কেন বিশ্বনবে জানিয়েছেন কে আমাকে যে কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ বানাবে মানুষ ঘামের ভেতর অনেকে হাবুডুবু খাবে দুধের বাচ্চার কথা সন্তানের মা ভুলে যাবে মহিলাদের দৃশ্য দেখার পরে পেট ফেটে সন্তান বের হয়ে যাবে এত কঠিন অবস্থা আমি তৈরি করবো কিন্তু এর ভেতরে সাত প্রকার মানুষকে যে আমার আরো সে ছায়া স্থান দেব তার চার নাম্বারে তারা যাদের সব সময় মসজিদের সাথে অন্তর লটকানো থাকে তার মানে নামাজে গেলে নামাজ শেষ হলে বের হতে মন চায় না কিন্তু কর্মজীবনের জন্য বের হওয়া লাগে যখনই কর্মজীবনে যায় নামাজের সময় হলে আবারও যেন ছটফট করে আবার আল্লাহকে শেষ দা দেওয়ার জন্য চলে আসে এরকম মন যদি কারো তৈরি হয় কে আমাদের দিন ওই লোকটা আল্লাহর জান্নাতে আরো সেরে ছায়ার তলে স্থান পাবে মাছের তলি দিয়ে আল্লাহ তাকে খাবার খাওয়াবে এবার আমি যে উদাহরণটা নিয়ে এসেছিলাম এবার দেখেন তো আল্লাহ পাক বলেন দাখলাহু কানা আমিনা হে নবী আমি কিন্তু কাবাকে নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছি আমাদের দেশটা যেহেতু কাবা না দেশকে যদি কাবার মতো নিরাপত্তা দিতে হয় কোরআনে কারিমে সূরা নাম ৭ নাম্বার বারা ১৭ নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের ৮২ নাম্বার আয়াতে দলিল দিয়েছেন ওইটা যদি আমরা সত্যিই মেলাতে পারি সারা পৃথিবী আমার এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কাবার মতো শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে আল্লাহ ডেকে দেবেন কাবাকে নিরাপত্তা দিয়েছে কে এ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা দিতে পারে কে আপনি বলেন না আমাদের র্যাব আছে আরে ভাই র্যাবের একটু নিরাপত্তা লাগছিল কয়েকদিন আগে পুলিশ পর্যন্ত আপনার সিরাজগঞ্জে চোদ্দো জন না তেরো জন মারা গেছে পিটিয়ে মেরে ফেলেছে মানুষ কষ্টিয়াতে আমার বাড়ির আশপাশে অনেক পুলিশ ভাড়া থাকতো কোথায় যে গেছে এখনও পর্যন্ত ফিরে আসেনি ওরা জানে ওর পরিবারও জানে না কোথায় আছে পুলিশ পর্যন্ত নিরাপত্তা পাইনি ওই সময় আল্লাফাকে এবার কি জানিয়েছেন দেখেন আপনার জীবনে মেলে কিনা আল্লাদিনা মানুহ ইমান হোম বেসুল মিন ওলা ইকা নাহুমল আম ইলাখের আয়া এখানে যারা আরবি বসে ওলা ইকা এটা স্মৃশারা আল্লাহ যারা এভাবে আঙ্গুল দিয়ে বাংলাদেশের দিকেই মনে হচ্ছে দেখাচ্ছে কারণে দেশে কোরআন শরীফ আছে না বলেন বলেন যেখানে কোরআন আছে তাদেরকে দিয়ে আল্লাহ যারা ইঙ্গিত দিচ্ছেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুমের ব্যাখ্যায় লিখা আছে জুলুম মানে শিরিক জুলুম মানে কি তাদের ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না সে নারী হোক আর পুরুষ হোক আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লা ইকালাহু এরাই নিরাপত্তার হকদার আল্লাহ যে নিরাপত্তা দেবে কাদের দেবে আল্লাহর হক তাদের উপরে নিরাপত্তা দেওয়া যে মানুষগুলো তাদের ইমানের সাথে জুলুম শিরিক কে মিশ্রণ করবে না আর যেটা সব জায়দে বেশি বাংলাদেশ ভারত আর পাকিস্তানে আমাদের ইমান আছে কিন্তু আমাদের ইমানের সাথে শিরিক মিশ্রিত আর আমাদের আমলের সাথে বেদাত মিশ্রিত এই কথা বলেন না কেন ঠিক আখির ইস দিনাকা ইয়াকফিক তোমার ইমানটা খাঁটি করো শিরিক মুক্ত করো বেশি আমল করার দরকার নেই অল্প আমল করলে ওটাই তো বেদাত মুক্ত হয় আল্লাহ তোমাকে জান্নাতের জন্য যথেষ্ট বানিয়ে দেবে ঠিক এইজন্য বড় যেখানে আমলের কথা দেখবেন বেশি বেশি আমল করে কথা আল্লাহ দেয়নি কোরআন কোরআন শরীফের যেখানে আমলের কথা আছে কাজের কথা আছে কাজটা বেশি করে করো না কাজটা ভালো করে করো আল্লাহ আদি খদা কলে মাও তা আল্লা হায়া তালিয়া বলোয়া কম আই হুম আহাসান তিনি সে আল্লাহ যিনি তোমাদের আর হায়াত বানিয়েছেন সিরাজগঞ্জ বাসি আয়াতের দিকে একটু তাকান আল্লাহ দিয়ে খলাকল মাউতা দিয়েছেন আল্লাহ আগে কিন্তু মাউতের কথা এরপরে হায়াতের কথা এ আপনারা শুনছেন কোন দিকে তাকিয়ে আছে খলাকল হায়াতা ওয়াল মাউতা আল্লাহ দেয়নি আল্লাহ দিয়েছেন আগে মাউতের পরে হায়াত এটা দিয়ে আমাদেরকে বসাতে চাই বান্দা তুমি যত উপরে ওঠো না কেন এই বিশ্বাস নিয়ে থাকবা যে মরা লাগবে কি করা লাগবে এই জন্য মরণের কথা লাগে দিলেন পরে দিলেন হায়াতের কথা এখন হায়াত কি আমরা অনেকেই মনে করি হায়াত মানে আমরা যেটাই আসি এইটাই না পাঁচ প্রকার হায়াত তাফসিরের ভেতরে আমি বেশি হায়াত হয় পাঁচ প্রকার এক নাম্বারে আলমে আরো আর উহের জগতের যে হায়াত এটা আমরা পার করে ফেলেছি কথা বলে না কেন এরপরে আলমে প্রথম মায়ের পেটের জগত এখানে আমরা দশ মাস দশ দিন পার করে ফেলেছি এখন যেটা আছে আলমে দুনিয়া এই পৃথিবীর জগত এটাই আমরা এখন রানিং আছি সামনে এখনও দুইটা বাকি আছে আলমে বার্সা কবরের জগত আর একেবারে পাঁচ নাম্বারটা আলমে আঁখের আত পরকাল জগৎ